শুভ সকাল, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। সকাল থেকে আরেকটা ব্লগ শুরু করলাম। আশা করছি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে নাস্তা খাওয়ার পরে নেহা তো ভার্সিটিতে চলে গেল। আসলে ঘর থেকে যখন বের হয় তখন মনে হয় ঘরটা পুরা খালি খালি লাগে, আর ঘরে যখন থাকে তখন তো একটু চিলাচিলি করি, আর ঘর যখন খালি থাকে তখন কিন্তু ঘরে খুব খারাপ লাগে। যাই হোক, এটাই বাস্তব, মেনে নিতে হবে। বাচ্চাদের তো ঘরে বসায় রাখলে হবে না, পড়াশোনা করতে হলে বাইরে যেতেই হবে। আল্লাহর নাম নিয়ে বাইরে ছেড়ে দিলাম, আল্লাহই দেখে রাখবে। আর আমি মনে করি প্রত্যেকটা মায়েরই এখন একটা টেনশন বাইরে গেলে। আল্লাহ জানি প্রত্যেকটা মায়ের সন্তানকে সুস্থ রাখে এবং যে কোনো বিপদ থেকে হেফাজত করে, হেফাজতে রাখে। যাই হোক, কথা বলতে বলতে আমি দুপুরে রান্নাটাও করে নিচ্ছি। এখানে অনেক দিন ধরে মুরগির চামড়া, পা এগুলা জমাইছিলাম, সেগুলো আবার রান্না করে ফেললাম। ভাবলাম যে এগুলা ফ্রিজে অনেকগুলা জমে গেছে, রান্না করে ফেলি। এগুলা না এখন আর খেতে ভালো লাগে না। আগে সবাই মিলে খেতাম, যারা আমরা সবাই মিলে, তখন না ভালো লাগতো। এখন একা একা খেতে না মোটেও ভালো লাগে না। তারপরও ভাবলাম যে এগুলা ফেলে দিব, রান্না করে অল্প একটু খাবো আর ফ্রিজে রেখে দিব, যখন আবার খেতে মন চাইবে তখন আবার খাবো। আর পাশের চুলায় লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করব, সেটাও আবার পেঁয়াজ দিয়ে কষায় নিচ্ছি, মানে পেঁয়াজটা তেলে ভেজে নিচ্ছি। আর দারচিনি এলাচি দিয়ে ভালো করে পেঁয়াজটা ব্রাউন কালার করে নিব। আর লাউ দিয়ে মুরগিটা রান্না করলে বাচ্চারা খায়, সবজিটাও খাওয়া হয়ে যায় আর এই মুরগিটাও খাওয়া হয়ে যায়। এর জন্য আমি প্রায় প্রায় লাউ দিয়ে পেঁপে দিয়ে এভাবে মুরগি রান্না করার চেষ্টা করি, তাহলে না সবজিটা খাওয়া হয়। আর এমনি রান্না করলে সবজিটা খেতে চায় না। আর আমার বড় মেয়ে নেহা, ও তো একটু একটু সবজি খায়, তারপরও নিধি একদমই খেতে চায় না। আসলে ছোট থাকতে বাচ্চারা এরকমই করে, বড় হতে হতে রুচি চেঞ্জ হয়। আমি যখন ছোট ছিলাম আমার মারাও এরকম বোয়া ভাত, খুদি বোয়াটা আছে না সেটা, তারপরে ভর্তা, কাজি জায়ের ভাত এগুলা রান্না করতো। অনেকে হয়তো চিনেন না কাজি জায়ের ভাত, যেটা টক টক, এগুলা রান্না করলে না খেতে চাইতাম না। আর মাকে বলতাম যে কি রান্না করো, এগুলা কি খাও। আর এখন সেগুলাই আমি মিস করি আর সেগুলাই অনেক মজা করে খাই। আমার মেয়েও দেখি, বড় মেয়ে একটু একটু রুচি চেঞ্জ হচ্ছে, ও বলে যে আম্মু এটা ভালোই তো লাগে, আগে তো খেতাম না। আমি বললাম যে এরকমই বড় হতে হতে সব জিনিসেরই রুচি চেঞ্জ হয় আর খেতে ভালো লাগে। নিধি যেহেতু খেতে চায় না, নিধিকে সেরকম জোরও করি না যে বড় হলে ও আপনি আপনিই শিখে নিবে আর খাবে। আর সবজি দিয়ে রান্না করলে ও একটু রাগারাগি করে, তারপরে আবার খেয়ে নেয়। আমি খাওয়াই দিলে ভাতটা খেয়ে নেয়। আর ও হাত দিয়ে খেতে চাইলে তখন আর ভাত খায় না, অর্ধেক ভাত রেখে দেয়। এর জন্য আমি নিধিকে চেষ্টা করি ভাতটা খাওয়া দেওয়ার জন্য। এখানে আমি যে চামড়াগুলো রেখেছিলাম মুরগির, সেগুলো আবার ভালো করে কষায় নিচ্ছি।
আমার মা অনেক সুন্দর করে রান্না করতো। আমার মা কিন্তু কখনো খাইতো না এগুলা, আর ফার্মের মুরগিও খেতে চাইতো না, তারপরে পাঙ্গাস মাছও খাইতো না। আমাদের জন্য অনেক কষ্ট করে সুন্দর করে রান্না করতো। এখানে আমি পাশের চুলায় আবার লাউ দিয়ে মুরগিটাও আমার প্রায় হয়ে গেছে, ঝোলটা আর একটু শুকালেই আমার রান্না করা হয়ে যাবে। সকালবেলা আমি তাড়াতাড়ি রান্নাটা চড়াই দিলাম, যেহেতু নিধিকে নিয়ে স্কুলে যাব, নিধির আবার একটা সময় স্কুল, এর জন্য আমি সকাল সকাল রান্না করার চেষ্টা করি। যেদিন বাজার থাকে সেদিন আবার তাড়াতাড়ি রান্না করি, আর যেদিন বাজার না থাকে সেদিন আমার কোনো টেনশন নাই। যেহেতু আমি এখন নিজের সংসারে, কেউ আমার বলার নাই যে এখন টাইম মতো কেন রান্না হলো না। আমার যদি বাজার না থাকে বা শরীর অসুস্থ থাকে বা ভালো লাগে না, তখন আমি রান্না করি না। দুপুরবেলা ডিম ভেজে মেয়েরা খেয়ে নেয় বা আলু ভর্তা করে খেয়ে নেয়। আসলে প্রত্যেকটা মেয়েরই নিজের একটা সংসার হওয়া উচিত, পরের অধীনে থাকলে অনেক কিছু শোনা লাগে। আমার জীবনে আমি অনেক কষ্ট করছি এবং করতেছি, জানি না আল্লাহ পাক কবে সুখ দিবে। আল্লাহর রহমতে আল্লাহ যেভাবেই রাখছে, আল্লাহর রহমতে অনেক অনেক আল্লাহর রহমতে শুক্রিয়া আল্লাহর। যাই হোক, এখানে আবার কবুতরটা, কবুতরকে বলতেছিলাম যে তুমি খাচ্ছ না কেন, আমাকে দেখলেই ও চিলাচিলি করতে থাকে। আমি আবার বললাম যে পানি আছে, খাওয়া আছে, তুমি খেয়ে নাও। আর বিকালবেলা ভাবলাম বাচ্চাদের কি দিব। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন বেশিরভাগই আমি বাসায় নাস্তা বানানোর চেষ্টা করি, আর মাঝে মধ্যে কিনে দেই, সব সময় কিনে দেই না। এখানে আবার ফ্রোজেন করে টিকিয়া বানিয়ে রেখেছিলাম, সেগুলো আবার ভেজে দিলাম কয়েক টুকরা পাউরুটি দিয়ে, ওরা খেয়ে নিবে। এভাবে নাকি ওদের ভালো লাগে। আসলে একটা দিনের বিকালের ঝামেলা শেষ। আমার মেয়েরা দুপুরে যদি খাবার না দেন, বিকালে ওদের কিছু না কিছু দিতেই হবে। ওরা দুপুরে খাবে না, সকালেও না খেয়ে থাকতে পারবে, কিন্তু বিকালে নাস্তা না খেয়ে ওরা থাকতে পারবে না। এর জন্য বিকালে কি করব সেটা আমি দুপুরে রান্না করার সময় আমার টেনশন থাকে যে বিকালবেলা আমি বাচ্চাদের কি দিব নাস্তায়। এই যে এইভাবে দেখছেন স্যান্ডউইচের মতো বানায় এখন মেয়েরা খেয়ে নিবে। আমিও আবার একটা খেলাম, খুব মজা লাগলো। আর নিধির বাবা আবার চলে গেছে বিকালবেলা, ও আবার একটু কাজ ছিল এর জন্য বিকালবেলায় চলে গেছে, ও আর কি খেতে পারে নাই। আমি আবার বলতেছিলাম যে তোমার বাবা থাকলে খাইতো, খুব ভালো লাগতো। যাই হোক, এখন প্রায় রাত সাতটা বেজে গেছে, মেঘলা মেঘলা আকাশ, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আমার এই ওয়েদারটা খুবই ভালো লাগে, আর বৃষ্টি বৃষ্টি দিন কিন্তু আমার খুবই ভালো লাগে। অনেকের কাছে নাকি বৃষ্টি ভালো লাগে না, বৃষ্টি দেখলে মন খারাপ হয়, কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। বৃষ্টিটা আমি বরাবরই খুব এনজয় করি, আমার কাছে খুবই ভালো লাগে। বাইরে গেলে একটু সমস্যা হয়, কাদা কাদা লাগে, তারপরও বৃষ্টিটা আমার খুব ভালো লাগে।
কি কয়টা বাজে রাইতে?
আর রাত্রেবেলা আবার মেয়েরা ভাত খাবে না, বলতেছে যে পরোটা বানায় দাও, আমি পরোটা আর দিয়ে আর ডিম দিয়ে খেয়ে নিব।
ভাত খাইতে, ভাত না খায় তোমরা পরোটা খাইতেছো কেন? ও ভাতের চেয়ে পরোটা
ফ্রিজে ডিমও শেষ হয়ে গেছিলো, একটা ডিম ছিল সেটাই আবার দুই মেয়েকে ভেজে অর্ধেক অর্ধেক করে দিলাম।
আসল কথা কও, বাদে পাঙ্গাস মাছ রাঁধছে, এর জন্য খাও না।
আর এখানে আবার হলিস এনেছিল নিধির বাবা, সেটা আবার দুজনকে
পাঙ্গাস মাছ খাই আমরা, দুই বেলা পাঙ্গাস মাছ খাই।
দুই বেলার জন্য না, মিষ্টি কুমড়া দিয়ে রাঁধছি দেখে নিধি খায় নাই।
গরম করে দিলাম। ওরা যেহেতু ভাত খেতে চাচ্ছে না, আমি আর জোরও করলাম না, ওরা যেহেতু খাবে না, তাই ভাবলাম যে পরোটা যেহেতু আমি ফ্রোজেনে
তো আমি দুই বেলা খাই।
পরোটা মজা।
ফ্রিজে খামি করে রেখে দেই, এর জন্য আমার কষ্ট হয় না। রাত্রেবেলা বেলে আমি কোনোরকম ভেজে দিলাম, ওরা দেখি মজা করে খাচ্ছে।
ডিম আসছিল না, ডিম একটা ডিম আসছিল, দুজনে ভাগ করে দিলাম।
আসলে বাচ্চারা যেভাবে পছন্দ করে সেইভাবেই দেওয়ার চেষ্টা করি, আর ওইভাবেই ওরা খেয়ে নেয়।
খাও।